তো তারা বাইয়া বাইয়া খার খানি দিছি। তো অতদিন তারা আসিল পানির মুড়ো হাইবারনেট করা থাকি, তারা ঠান্ডা আইলে তারা খানি উনি আর খায় না। সো হিটার দিলে হিটার দিলে তারা ইয়ে হয়, ও যে খাইতে পারে, তারা গরম থাকে আর কি। আর যদি ঠান্ডা যে সময় স্নো টো পড়ে, যে সময় বেশি ঠান্ডা হয়, সে সময় তারা আর ইয়ে করে না, খায় না তিন চার মাস। আমরা এনো হইছে মাস হইল মার্চ বাইশ তারিখ কলাখান তেইশ তারিখ, তো তারা বাই বাসে খার। আমরা আস্তে আস্তে ফিল্টার উল্টার ওটা ক্লিন করা লাগবো। তো যতদিন যাইব আমরা তারা আরো ক্লিন করিয়া রেডি হইব। এখন তারা সামার আরো বড় হইব, খাইব বেশি। আমরা আস্তে আস্তে গরমের সিজন আর এখন স্প্রিং, এখন কিছু ঠান্ডা রয়েছে, যাই হোক ঠান্ডা কমে যাইব, আর বেশি দিন না, আরো এক মাস হয়েছে। তো এগুলোর বেশি কিছু করা লাগে না, ও তোমার দুই দিন বাদে বাদে খানি দিলা হতে তারা খাইয়া তারা আর কিছু লাগে না। আর ও খালি ফিল্টার সিস্টেম ওটা যদি কাম করে তো আর কিছু মেনটেন্যান্স কিছু লাগে না। আর সাফ করা লাগে ধরলা দুই মাস বাদে বাদে পানি।
My koi fish, they're coming out of hibernation. তারা অতদিন হাইবারনেট আছিল, ঠান্ডা আছিল, এখন কু তারা খানিনি দইব আস্তে আস্তে। এবার আমি হিটার দিছিলাম না, তো তারা খানিও দিছি না আজকে। এবার আসলে ইয়ত ঠান্ডা, তো এখন কু তারা আস্তে আস্তে ইয়র হাইবারনেশন তো বারো ইয়ার। তাদের আমরা খানি দিই না, খানি দিলে মরি যায়। তখন কু তারা খানির সময় আর আস্তে আস্তে তাহলে তারা কিছু কিছু বার বা ইয়ারলে আস্তে আস্তে খানির সময় আইব।